ব্যতীত হলেই হবে অধর্ম।
এই অধর্ম থেকে পাপ আসে, আর এই অধর্ম থেকে পাপ কর্ম আসে। জগতে যত পাপ কর্ম অধর্ম থেকে হচ্ছে, জগতে যত পাপ কর্ম অধর্মের আশ্রয় থেকে হয়, ধর্মের আশ্রয় কোনদিন পাপ হয় না। জগতে যত অন্যায় কর্ম পাপ কর্ম অধর্মের আশ্রয় থেকে। অধর্মটা কি?
কি রকম বলছে?
জড় জগতের প্রতি আকর্ষণ, এটা আমার চাই, ওটা আমার, এটা আমার, ওটা আমার, এটা আমার, এটা আমার। যেমন দুর্যোধন বলেছিল, এটা আমার, বিনা যুদ্ধে নাহি দেব সুতার কোনো মেদিনী, যুদ্ধ ছাড়া জমি দেব না, দেব না, দেব, এটা আমার, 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 এ বাড়ি আমার, ও বউ আমার, ও ছেলে আমার, সব আমার। এই আমার আমার মম মম অর্থাৎ অধর্ম।
আমি তো ভাব,
আর ন মম ন মম ধর্ম, আমার কিছু না, সবই ভগবানের মায়াই সংসার।
আমি তো ভাব ত্যাগ করবো।
বিষয় বিষয় এই বিষয় নির্বৃত্তি যেন সংসার স্বপন মানব, আর নরতনু ভজনের মূল।
আচ্ছা, 10 10
বিষয় বিপত্তি যেন সংসার স্বপন মানব,
বান্ধব
আর নরতনু ভজনের মূল। এই দেহটা পেয়েছো কেন? ভজন করার জন্য। এই নরতনু,
দরুনে
জল টল খাবো, যাই যাই
নর মানে মানুষ, তনু মানে দেহ, এই নরতনু ভজনের মূল।
নরতনু
পশুদের ভজন করা যায় না, পশুদের ভজন করা যায় না, পতঙ্গদের ভজন করা যায় না, ভজন করা যায় একমাত্র শুধু মনুষ্যদের।
ভজনে
নরতনু ভজনের মূল।
বইটা বাবা।
বিষয় বিপত্তি যেন সংসারে স্বপ্ন মানব। এই সংসার স্বপ্ন। স্বপ্নে আমরা কি দেখি? স্বপ্নে আমরা কি দেখি? বাঘ তাড়াচ্ছে, তারাই কি? স্বপ্নে দেখবে বাঘ তাড়াচ্ছে, যে স্বপ্নে ঘুম ভেঙে যায়, আর বাঘ থাকে? যে ঘুম ভেঙে যায় বাঘ থাকে আর ভয় থাকে? তাই সংসারে স্বপ্ন মানব।
এই নরতনু
ঘুম পড়লে যেমন স্বপ্নে ঘরে বাঘ এসে খেলা করে, বাঘ খেতে আসে, আমরা ভয়ে দুপুরে কেঁদে উঠি, ভয় পাই। কিন্তু যেই ঘুম ভেঙে যায় সে আর ভয়ও থাকে না, বাঘও থাকে না। তা সংসারে আমার অমুক শত্রু, তমুক শত্রু, আমার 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 জমিতে মামলা বেঁধেছে, আমার কোর্টে যেতে হয়, যে মরে গেলে মামলা থাকে, মরে গেলে মামলা থাকে, মরে গেলে বউ থাকবে, তোমার ছেলে থাকবে, ভালো পুকুর থাকবে, ভালো ফুল বাগান লাগাইছো ফুল বাগান থাকবে। তাই সংসারটা স্বপ্ন মানব।
না
স্বপ্নের ঘরে বাঘে তাড়া দিলে ঘুম ভেঙে গেলে যেন বাঘ আর ভয় থাকে না।
থাকে না।
আর এই সংসারে যেদিন এই দেহ ত্যাগ করবে, এই দেহ যতদিন আছে ততদিন শত্রু মিত্র, সংসার, ঘর বাড়ি, আমার বউ, আমার ছেলে সব আছে, কিন্তু দেহ থাকবে না, তখন আমার বউ নেই, কেউ নেই।
সংসার তনু ভজনের
তাই সংসার স্বপ্ন মানব। আর বিষয় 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 সম্পত্তি, এই বিষয় সম্পত্তি বিষ। এই জন্য এখানে এসে সর্বসুখ সর্ব আনন্দ কোথায়? সাধুর সঙ্গে, মহন্ত সঙ্গে সর্বসুখ তবে যমুনা কোথাতে? ওই সেই পটুয়াখালীতে, পটুয়াখালী থেকে আরো দূরে, পটুয়াখালী থেকে আরো দূরে কুয়াকাটা, ওই লাইন দিয়ে গেল। কোথা থেকে কি জন্য আইছে? এই শরীর, এই সামান্য সংসার জীবন সামান্য, মানে চলে যাওয়ার সময় হয়েছে। এতদিন সুখে থাকতে আরামে থাকতে পারে, তো এই কষ্ট করে জার্নি করে কি জন্য আইছে? কারণ এখানে যে সুখ পাওয়া যায় সংসারে সেই সুখ পাওয়া যায় না।
পাওয়া যায়
এখানে যে আনন্দ পাওয়া যায় সংসারে আনন্দ পাওয়া যায় না।
যায় না, যায় না।
তাই জীবন সামান্য হলো পরম অসীম বৃদ্ধ বৃদ্ধাও তাও কষ্ট করে এই সাধু সঙ্গে আসতে চায়।
আসতে চায়।
ওই বিভীষণ, রাজ্যহারা বিভীষণ, লঙ্কাহারা বিভীষণ, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব হারা বিভীষণ, নিজের একমাত্র।